আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ওই যে আমার পিছনে একটা দেখতেছেন বাস দেখতেছেন, ওই বাসটাতে এসি লাগানো আছে। আমাকে এক ভাই চ্যালেঞ্জ করছে, ভাই আপনি কি ভিডিও বানান, আপনার যদি কলিজা থাকে, সাহস থাকে, তাহলে এক রাত বাসে থাকতে হবে, তাও আবার তিনশো ফিটে, মানে তিনশো ফিটে বাসে থাকতে হবে এক রাত, তাও আবার মানে তিনশো ফিটে জায়গাটা একটু ভয়ানক,
এটা কি ধরনের পাগলামি?
মানে ওইখানে চোরের আস্তানা আছে, ডাকাতের আস্তানা আছে, যে কোনো সময় আমার উপর অ্যাটাক হতে পারে। মানে এরকম একটা চ্যালেঞ্জ ভিডিও মানে আজকে আমি বানাইতেছি। মানে আমি এই যে হাতে চার্জার নিলাম, একটা ফোন নিলাম, আমি ডাবল ফোন নিলাম যে এই ভিডিওটা শুট করার জন্য, মানে যে কোনো সময় একটা কিছু হতে পারে, সেজন্য আমি ডাবল ফোন নিলাম। মানে যদি কোনো রকম বিপদ হয়, যাতে আমি একটা ফোনে চার্জ গেলে আরেকটা ফোন দিয়ে যাতে আমি কন্ট্যাক্ট করতে পারি। মানে লাস্ট এক মাসে ওই তিনশো ফিট থেকে একত্রিশটা লাশ পাওয়া গেছে। মানে বুঝতেই তো পারতেছেন যে কতটুকু ভয়ানক জায়গায় আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও আমি ক্রিয়েট করতে চাইতেছি। সো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন যে আমার চ্যালেঞ্জিং ভিডিওটা আজকে আমি সারা রাত আমি কেমনে বাসের ভিতরে আমি থাকবো, মানে এই বাসের ভিতরে থাকবো, যা কিছু হোক মানে আমি থাকবো, মানে যে যত রকম ভয় দেখাক না কেন আমি আজকে থাকবো এই বাসের ভেতরে। মানে এই যে এসি বাস আমার পিছনে যে বাসটা দেখতেছেন, আমি সে বাসের ভিতরে আমি আজকে থাকবো। মানে আমি শীতের জন্য যে ঠান্ডা লাগবে কইরা দেখে আমি এই যে আনছি, ওই যে আমি স্যুট আনছি। এখন বড় কথা হলো যে এখানে একজন দায়িত্বরত একজন ছিল, আমি ওনাকে পাঠিয়ে দিছি। মানে আমি বলছি আজকে আপনার কাকা আপনার কিছু করতে হবে না, আজকের জন্য আমি বাস দেখবো। মানে একটা একজন একটা চ্যালেঞ্জ করছে যেহেতু, সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করে নিলাম। মানে আজকে আমি সারা রাত যা কিছু হোক আমার সাথে আমি আজকে সারা রাত আমি ওই বাসের ভিতরে থাকবো, ঠিক আছে? তো let's go, শুরু করা যাক। আজকে এখন থেকে আমার বাজে কয়টা দেখেন, আমি আসলাম অনেকক্ষণ হয়েছে, আমি কিন্তু ভিডিওটা ক্রিয়েট করতেছি আপনার বারোটা সাতত্রিশ বাজে। ওই যে দেখেন যে এখানে উল্টা পাশে ধরলে কেমন হয়, মানে এখানে বোঝা যায় না আসলে, মানে বারোটা সাতত্রিশ বাজতেছে। মানে আমি অনেকক্ষণ আগে আমি আসছিলাম, মানে আসার পরে মানে গাড়ির যে সাউন্ড, সে কারণে ভিডিওটা নিতে পারি না বাহিরের ভিডিওটা, সে কারণে আমি বারোটা সাড়ে বারোটার দিকে আমি ভিডিওটা নিতেছি। আর রাতের শেষের দিকে আমি সব ভিডিও আমি দেখাবো যে বাসের ভিতরে আসলে আমি কেমনে আমি রাত যাপন করে আমি সারা রাত। তো শুরু করা যাক, এখন আমি যাব বাসের ভিতরে যাব। So let's go. এই চ্যালেঞ্জিং ভিডিওর জন্য এই যে আজকে ওই যে বাসটা দেখতেছেন, মানে সুন্দর একটা বাস, মানে এটা একটা অফিসিয়াল বাস। আজকে আমি ওই সারা রাত আমি ওই বাসের ভিতরে আমি রাত যাপন করব। আসলে দেখি মানে একটা ভয়ানক একটা জায়গা, যে সেই জায়গায় আমি আজকে রাত যাপন করবো। আসলে দেখি আমার সাথে আজকে কি হয় সারা রাত। ওই যে বাসের ভিতরটাও আমি আজকে আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, ওই যে এটা বাস, মানে ওইখানে একটা কম্বল রাখা আছে, কাকার একটা কম্বল ছিল।
আমি বিশ্বাস করি না।
আমার সুবিধার্থে এখানে একটা কম্বলও আছে, দেখা যাক। আর ওই যে পিছনে দেখলেন বাসের মানে সিটগুলো খুব সুন্দর, কিন্তু আমি আজকে ওই যে আমি আজকে কিন্তু ওই বাসের ভিতরে আমি রাত যাপন করব। সো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, দেখুন আমি আজকে কি হয় আসলে, দেখা যাক। আমি জানি না আমার সাথে কি হতে পারে, মানে হয়তো বা আমি শুনছি যে এটা একটা ভয়ানক একটা জায়গা, যে জায়গাটা আমি এখন আছি যে তিনশো ফিটের। আমি কিছুক্ষণ আগে বললাম যে লাস্ট এক মাসে একত্রিশটা লাশ পাওয়া গেছে তিনশো ফিটে, মানে একটা খুব ভয়ানক। আমি একটা রিস্ক একটা নিয়ে নিছি আসলে। এখানে একজন দেখাশোনা করতে উনি বলছে বাবা তুমি পারবা না, আসলে এখানে একটা রিস্ক, যে কোনো সময় একটা যে কোনো কোনো কিছু হতে পারে, একটা তোমার জীবনের জন্য রিস্ক হতে পারে। কেননা আমরা এখানে থেকে অভ্যস্ত হয়ে গেছি, আসলে ডিউটি করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, সেই কারণে আমরা এখন বুঝি আসলে কেমনি কি করতে হয়। তোমার এটা নেওয়াটা ঠিক হবে না, তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও। কিন্তু আমি বলছি কাকা আমি এটা পারবো, আপনি কোনো চিন্তা করেন না, আপনি কোনো চিন্তা করেন না, আমি পারবো। আজকে আমি এক রাত থাকবো বাসের ভেতরে। আর যদি এই যে দেখেন বাসের সিট গুলো যদি আমি দেখা দেখেন, এই যে হলো বাসের সিট, দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর পরিষ্কার একদম চকচক করতেছে বাসের সিট গুলো, দেখেন কত সুন্দর। কিন্তু আজকে আমি এখানেই থাকবো, যে আজকে যেহেতু একজন একজন আমাকে চ্যালেঞ্জ করছে, ভাই কি ভিডিও বানান, একটা চ্যালেঞ্জ দিলাম যে আপনি ওই ভিডিওটা করেন, দেখে আপনার বুকের কতটা সাহস আছে। ওই দেখেন আমার সুবিধার্থের জন্য এখানে একটা কম্বল আছে, মানে কাকা ছিল উনি রাইখা গেছে ওইটা। আর আমি সাথে করে তেমন কিছু আনি না খাবারের জন্য, রাত্রে ওই যে নাস্তা করার জন্য নিয়ে আসলাম হলো বিস্কিট নিয়ে আসলাম। আর আমার সুবিধার্থ এখানে আছে টিস্যু আছে, চাইলে আমি রাত্রে যে এসি সিস্টেম আছে, এসির ব্যবস্থা আছে এখানে। আর গেট এর লোক এই যে লক করা যায় সুন্দর, মানে ভিতরে আমার খুব ভালোই লাগছে, একদম চমৎকার একটা মানে একটা বাস। কিন্তু রিস্ক হলো যে আমার রাত্রে আসলে দুইটা তিনটার দিকে আসলে কি হবে, তখন তো কুয়াশা পড়ে যায়, তিনশো ফিটে এত পরিমাণ কুয়াশা পড়ে, মানে কোনো কিছু দেখা যায় না, সবকিছু অন্ধকার, সবকিছু অন্ধকার। সো তাহলে সারা রাত আমি ঘুমানো পর্যন্ত আপনারা দেখতে থাকুন যে আসলে আমি আজকে সারা রাত আমি কেমনে কাটাই এই বাসের ভেতর। মানে আসলে এখনই নিস্তব্ধ হয়ে যাচ্ছে, যে তিনশো ফিট যে রুট আছে ওটা এখনই নিস্তব্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর কুয়াশা পড়তেছে, মানে আমার জন্য একটু চিন্তা একটু বাড়তেছে, মানে যতই রাত গণাচ্ছে ততই আমার চিন্তা দুশ্চিন্তা বাড়তেছে আসলে আমি কেমনে থাকাম। মানে তারপর যেহেতু আমি একটা চ্যালেঞ্জ নিয়ে নিছি, ওই যে ওই গাড়ির চাবি কিন্তু আমার কাছে দিয়ে দিছে, যদি কোনো রকম সমস্যা হয় মানে আমি ভিতর থেকে আমি লক করতে পারবো, গেট আছে আমি ভিতর থেকে লক করে দিতে পারবো, মানে কেউ যাতে ভিতরে না ঢুকতে পারে।
মানে কেউ যদি আসে মানে ভেঙে চুরে তারপরে আসতে পারবো, তাছাড়া আসতে পারবে না। আমার এখানে চাবি আছে, চাবি দিয়ে আমি লক করে রাখছি অলরেডি। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দর্শক, এখন আমি যে আমি ঘুমাবো, যে রাত একটা দশ বাজে, মানে আমি সারা রাত যেহেতু থাকবো আমার একটু রেস্ট নিতে হবে। রেস্ট নেওয়ার জন্য আমি একটা সিট বেছে নিলাম যে কোন সিটটা আমার জন্য ঘুমাইতে একটু আরাম হবে, যেহেতু সারা রাত যেহেতু থাকবো সেহেতু আরামের জন্য আমি একটা সিট বেছে নিলাম। মানে ওই যে আমি এখন এখানে ঘুমাবো, মানে সারা রাত আমি এই বাসের ভিতরে আমি থাকবো, মানে এই বাসটার ভিতরে আমি সারা রাত থাকবো। আসলে দেখি আজকে আমার সাথে কি হয়, বাসের আশেপাশে দেখি যে কোনো কিছু হয় কিনা, যে বাসের বাইরে কোনো আওয়াজ হয় কিনা। মানে কিছুক্ষণ আগে একটা আওয়াজ হয়েছে, কেমন জানি একটা শব্দ হয়েছে। যাই হোক, আমি সে আওয়াজ শোনার পর আমি বাইরে বের হয় নাই, কিন্তু আমি আজকে আমি ভিতরেই থাকবো, দেখি আসলে কি হয়। আমি সারা রাত এই বাসের ভিতরে থাকবো। দেখেন এখানে কিন্তু আমি বালিশ আনছি, সামনে বালিশ ছিল, বালিশ টালিশ নিয়ে আসলাম। এখন আমি একটু ঘুমাবো। সো দর্শক, এখন বাজে মানে আর কিছুক্ষণ পর ফজরের আজান পড়বে, তার মানে এখনো পর্যন্ত আমার কিছু হয় নাই। মানে আমি বিছানা গুছাইতেছি। আমি সারা রাত আমি এই বাসের ভেতর কাটালাম, মানে কোনো কিছু হয় নাই আমার সাথে। আসলে খুব ভালো লাগছে, আমি আমার চ্যালেঞ্জিংটা আমি উইন হয়েছি, মানে এস এস আমি উইন হয়েছি, মানে আমার ভিন্ন রকম একটা অনুভূতি আমি নিজের ভিতরে লাগতেছে, ফিল করতেছি। আসলে ওই যে দেখেন আমার বিছানা ছিল ওই দিকে, আমি সবকিছু গুছিয়ে নিয়ে অলরেডি গুছাবো। মানে এখন আমি যে চলে যাব, কিছুক্ষণ পরে চলে যাবো, আরেকজন আসলে আমি চলে যাব। না, আজকে আমার চ্যালেঞ্জিংটা ছিল যে আপনাদেরকে তো আমি বললাম এই যে আসলে মানে একটা টাফ রাত্রে, তাও একটু মাঝে মধ্যে একটু ভয় লেগেছিল, বাট সেই ভয়টা এখন আর নাই। মানে এখন তো প্রায় সকালে হয়ে যাচ্ছে যে ফজরের আজান পড়বে।
Oh my God.
Challenge আমি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, আর সেই চ্যালেঞ্জ আমি অলরেডি আমি জিতে গিয়েছি, আমি সম্পূর্ণ করতে পারলাম। চ্যালেঞ্জিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও আপনারা কেমন চান বা কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করতে ভুলবেন না।